হরে কৃষ্ণ, রাধে রাধে। নতুন বছরে আপনাদের সবাইকে শুভকামনা জানাই এবং ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সারা বছরটা খুব ভালো কাটুক, আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হোক, যেটা আপনাদের জন্য ভালো এবং আপনাদের উপযুক্ত এবং আপনাদের যাতে কোনো কর্মা ক্রিয়েট না হয় সেই রকম মনস্কামনা আপনাদের সমস্ত পূরণ হোক এবং কারোর যাতে কর্মা ক্রিয়েট না হয়। আপনারা সবাই হ্যাপি থাকুন, যার যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান হোক। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য। এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। আর যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের প্রত্যেকের জন্য, বড়দের জন্য আমার প্রণাম, ভালোবাসা, আমার সমবয়সীদের জন্য শ্রদ্ধা, ভালোবাসা, ছোটদের জন্য আমার ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা সবাইকে। ফার্স্টে যে চ্যানেল মেসেজটা হয়েছে আপনাদেরকে যেটা দেব, যে সমস্ত মানুষের জীবনে শত্রু আছে, শত্রুকে শায়েস্তা করার চেষ্টা আপনারা করবেন না। কীরকম প্রসিডিওরে করবেন না? কোনো তান্ত্রিক বা কারোর কাছে গিয়ে কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে জব্দ করার চেষ্টা করবেন না। এখানে অনেকের দেখতে পাচ্ছি পাস্টে করেছে, আপনারা তো জানেন না কার কাছে যাচ্ছেন, কে কোন সাধনায় সিদ্ধ, কার হাত দিয়ে কত গুড কার্মা হয়েছে, কত ব্যাড কার্মা হয়েছে। আপনার অজান্তেই আপনারা যাদের কাছে গিয়ে ব্ল্যাক ম্যাজিক রিমুভের মাধ্যমে শত্রু দমন বা শত্রুকে নাশ করার প্রসিডিওর করিয়েছেন, তার হাত দিয়ে অনেক খারাপ কাজ হয়েছে, অনেক নেগেটিভ কাজ হয়েছে, যার ফলে আপনাদের কর্মা ক্রিয়েট হয়েছে। এবং যাদের থার্ড পার্টির রিলিজ হয়ে যাওয়ার কথা দু মাসের ভিতরে, তাদের ডিলে করে দু থেকে চার বছর হয়ে গেছে। এখানে এটা ব্যাড নিউজ, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে পাঁচ বছর, অনেকের ক্ষেত্রে ছ বছর এখনও আপনাদের শত্রুকে ঝেলতে হবে। হয়তো এখানে অনেক নিউ সাবস্ক্রাইবার ভিউয়ার্স এসছে, তাদের এনার্জি আপডেট। এবং আপনারা যদি রাগের বশে বেশি ইমোশনাল হয়ে কোনো ডিসিশান পাস্টে নিয়ে থাকেন বা প্রেজেন্টে নেবার কথা ভাবছেন, দাঁড়িয়ে যান, থমকে যান। Without any karma create white ম্যাজিকের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে শত্রু নাশ করা যায়। যারা করতে চান নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে দেখুন, ইন্ডিয়া থেকে দেখুন, যে যে জায়গা থেকেই দেখছেন না কেন তারা যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven four three nine eight three three nine one zero. এটা কী প্রসিডিওরে হয়, কীভাবে হয়, যারা বুক করবেন তাদেরকে বলে দেওয়া হবে। এবার আপনাদেরকে একটা কথা বলি, যারা এই কর্মা কাট করার মনোভাব আছে, যাদের অজান্তেই ভুল হয়ে গেছে, তারাই এই ভিডিওটা পাবে। এবার নেক্সট যে চ্যানেল মেসেজটা, সেটা হচ্ছে আপনার পার্টনারকে আপনার শত্রু, সে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার হোক, ফ্যামিলি মেম্বার হোক, শ্বশুর শাশুড়ি হোক, যেই হোক না কেন, এনি শত্রু আপনার হাজবেন্ডকে আটকে রেখে আপনার হাজবেন্ডকে নিজের কন্ট্রোলে রাখতে রাখতে আপনার পার্টনার বাস্ট আউট হয়ে গেছে। আপনার পার্টনার ফাইনালি ডিসিশন নিয়েছে আপনাদের শত্রু, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার হোক, মা বাবা হোক, যেই হোক, তাদেরকে পেছনে ফেলে তাদের সমস্ত কথা অমান্য করে আপনাকে কমিট করবে এবং আপনাকেই সমাজে প্রাধান্য দেবে। যারা ম্যারিড আছেন, যারা সেপারেশন পিরিয়ড ফেস করছেন, তাদের জন্য বলে দিই, তারা আপনাকে তার নিজের বাড়িতে নিয়ে আসবে। অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি অন্য জায়গায় ফ্ল্যাট কিনে রাখা, ফ্ল্যাট কিনে আপনাকে রাখা বা ভাড়া বাড়িতে আপনাকে রেখে আপনাকে বউয়ের বা স্বামীর মর্যাদা দেবে। অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যাদের পার্টনার, সে স্ত্রী হোক, পুরুষ হোক, যেই হোক না কেন, জেন্ডার স্পেসিফিক নয়, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ দেখতে পারে। টাইমলেস রিডিং, টাইমলেস গাইডেন্স। যারা চলে গেছে ছেড়ে দিয়ে, তারা আবার দু থেকে এক মাস বা দু থেকে এক সপ্তাহের মধ্যে আপনার কাছে ফেরত আসতে চলেছে। কারণ আপনার সঙ্গে থেকে যে স্বাধীন জীবন যাপন করেছে থার্ড পার্টির সঙ্গে, এটা এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে যারা জড়িত তাদের জন্য বলছি, থার্ড পার্টির সঙ্গে আপনার শত্রুর সাথে থেকে ঘুটান মেহসুস হচ্ছে, মানে গলাতে ফাঁস দিয়ে রাখলে যেমন হয় সেরকম অনুভূতি হচ্ছে এবং সে আর তার সাথে থাকতে পারছে না, সে আপনার কাছে ফিরতে চলেছে। এবং থার্ড পার্টির অত্যাচার, শত্রুর অত্যাচার এবং শত্রুর টর্চার আপনার পার্টনার নিতে পারছে না, লিটারালি নিতে পারছে না, কারণ আপনার শত্রুর সাথে আপনার পার্টনারের এনার্জি আপডেট হচ্ছে না। থার্ড চ্যানেল মেসেজটা হচ্ছে আপনার শত্রু এতদিন ধরে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত থেকে যে কমিট করেছিল যে বিয়ে শাদি সমস্ত কিছু করবে, যেহেতু বিয়ে করবে না, বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করবে না এখন বলছে, সেক্ষেত্রে আপনার পার্টনার যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে তাকে ছেড়ে দিয়ে আপনার কাছে ফেরত আসছে। সেকেন্ড যে চ্যানেল মেসেজটা, যার সাথে আপনার পার্টনার এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত, সে মানে আপনার পার্টনার যার সাথে আপনি থাকার পরও যার সাথে প্রেম করছে, সে বারবার আপনার পার্টনারকে বলেছে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো, সমাজে প্রাধান্য দাও, প্রাধান্য দাও। সে দেয়নি বলে তার যার সাথে প্রেম আছে আপনার পার্টনারকে ছেড়ে সে বেরিয়ে যাচ্ছে অন্য কারোর সাথে। এবং এখানে অনেকের ক্ষেত্রে forty to fifty forty to thirty percent মানুষের ক্ষেত্রে এখানে শত্রু নতুন বছরে রিলিজ হচ্ছে মার্চ এপ্রিল মাসের মধ্যে। যাদের এখনও রিলিজ হয়নি, এখনও শত্রুকে নিয়ে টর্চার সহ্য করছে, তাদের জন্য চ্যানেল মেসেজ দেবো। তার আগে বলবো, শত্রু যদি নাশ করতে চান তো তাহলে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার পুটুলি বা তিনমুখী রুদ্রাক্ষ বা শত্রু দমন করার জন্য এমিথিস্টের সাথে ক্যাটসাই আপনারা নিতে পারেন, অফার প্রাইসে আছে। যারা প্রেডিকশান নিতে চান মাত্র এইট হান্ড্রেড রুপিসে তারা প্রেডিকশান নিতে পারেন। ওভারঅল কুষ্টির মাধ্যমে, শুধু নাম দিয়ে ট্যারোট কার্ড রিডিংয়ের মাধ্যমে ওভারঅল আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। যাদের এখনও থার্ড পার্টি রিলিজ হয়নি, সে শত্রু হোক, ফ্যামিলি মেম্বার হোক, এনিবডি, যে কেউ হোক না কেন, আপনাদের শত্রু এখানে চাইছে আপনার পার্টনারকে কবজা করতে। অনেকের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাদের যে শত্রু আছে সে আপনার সন্তানকে নিজের হাতে করার জন্য তার সন্তানকে দিয়ে আপনার সন্তানকে কোনো খাবারের মাধ্যমে হোক বা তার ইউজ করা কোনো জিনিসের মাধ্যমে হোক, সেই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ব্ল্যাক কালী ক্রিয়ায় করিয়ে আপনার সন্তানকে আপনার এগেনস্টে করিয়ে নিজের সন্তানের সঙ্গে সঙ্গে আপনার সন্তানকে আপনার শত্রুর কন্ট্রোলে করার চেষ্টা এখানে করা হচ্ছে। যাদের সাথে এই কাজ হচ্ছে তাদেরকে আমি একটা ইনফরমেশান দিয়ে দিই, সে বাচ্চা হোক, বুড়ো হোক, যেই হোক না কেন, বয়স্ক মানুষ হোক, যেই হোক না কেন, তারা এই কবজের সাথে আপনারা এই টাইগার I নিতে পারেন। মাত্র এটা রূপো দিয়ে বাঁধানো, মাত্র এই দুটো জিনিস আপনারা পাবেন মাত্র দু হাজার রুপিসে। যাদের সঙ্গে এই জিনিসগুলো হচ্ছে তারা এই জিনিসগুলো পারচেস করতে পারেন। আর যাদের ওপরে ব্ল্যাক ম্যাজিক প্রচুর আছে, শত্রু দমন হচ্ছে না, শত্রু কিছুতেই যাচ্ছে না, তাদের ওই ওই পেন্ডেন্টের সাথে, ওই কবজের সঙ্গে তারা এই বড় সুলেমানি হাকিক নিতে পারেন। ঠিক আছে, এইটার প্রাইস পড়ে যাবে আপনার তিন হাজার, উইথ ডেলিভারি চার্জেস নিয়ে দুটোর প্রাইসই আমি বলে দিলাম। এবারে আপনাদেরকে যে চ্যানেল মেসেজটা দেব, আপনাদের শত্রু কি প্ল্যান করছে? আপনাদের শত্রু প্ল্যান করছে আপনাদের যে ঘনিষ্ঠ, সে মা, বাবা, সন্তান, মনের মানুষ যেই হোক না কেন, তাকে তার বশে করে নিতে, কনফার্মেশন। এবং আপনি যাতে পুরো একা হয়ে যান, একাকিত্বতে ভোগেন। এবং অনেকের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি অনেকে কেউ ধর্মস্থানে গিয়ে কোনো কিছু মানত করেছিল, সেই মানতটা পূরণ হবার পর আপনারা সেই মানতটা পূরণ করার পর যে মানতে এটা দেবো ওটা দেবো বা এটা করবো এরকম করে, সেটা আপনি কমপ্লিট করেননি, সেটা কিন্তু করে আসুন। এবং আপনার শত্রু এখানে স্ট্রং হচ্ছে কারণ শুধুমাত্র আপনার জন্য, আপনাদের জন্য ধৈর্যের অভাব, অতিরিক্ত ইমোশনাল ইমোশনাল হয়ে ভুলভাল ডিসিশন নেওয়া, শর্ট টেম্পার, এবং আপনাকে চাইছে রাগাতে, আপনাকে চাইছে তার কন্ট্রোলে আনতে, ফাঁদ পেতে, সেটাতে আপনি ফাঁদ পাচ্ছেন। যাদের কনফিডেন্স লেভেল লো একদম, যারা কি করবেন ভেবে পাচ্ছেন না, তাদের জন্য বলবো দু হাজার টাকার যে ব্ল্যাক ম্যাজিক রিমুভ এবং বশীকরণের যে পুটুলি পাওয়া যাচ্ছে, সেই পুটুলি আপনারা পারচেস করতে পারেন এবং বশীকরণ সিঁদুর তার সাথে আপনারা ফ্রিতে পাবেন, সেটা পারচেস করতে পারেন। যারা ব্ল্যাক ম্যাজিক রিমুভ করাতে চান তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে থার্ড পার্টি স্ট্রং এই কারণেই আপনার কিছু কিছু ডিসিশন ইমোশনাল ওয়ে, শত্রু আপনাকে রাগিয়ে দিল, শত্রু আপনার সাথে খারাপ ব্যবহার করলো, আপনি কোনো ডিসিশান নিলেন, তারপরে যেই আপনার কাছে এসে শত্রু আবার নাক কাঁদুনি গাইলো, আপনি গলে গেলেন, কারণ আপনি ব্যালেন্স পজিশানে নেই। সেই ব্যালেন্স পজিশানে আনতে এক আসতে হবে আপনাকে। যতক্ষণ না আপনি সেই ব্যালেন্স পজিশানে আসছেন, নিজেকে কন্ট্রোল না করছেন, ততক্ষণ আপনার পার্টনারও আপনার হয়ে কথা বলবে না এবং থার্ড পার্টি রিলিজও হবে না। এবং কোনো ভুল পার্সনের কাছে গিয়ে কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমে থার্ড পার্টিকে রিলিজ করার চেষ্টা করবেন না, শর্টকাট নেবেন না, তাহলে আপনার আরও ডিলে হবে ইউনিয়ন রিউনিয়ন হতে এবং শত্রু নাশ হতে। এটা একটু মাথায় রাখবেন। আর এখানে আর একটা লাস্ট মেসেজ আপনাদের জন্য, যারা এই চক্রব্যূহ থেকে বেরোতে চান, এই সার্কেল ব্রেক করতে চান, তারা তিনমুখী রুদ্রাক্ষ নিতে পারেন, মাত্র দু হাজার টাকা দাম, সেটা নিতে পারেন। যারা ধরুন রুদ্রাক্ষ নিতে পারছেন না, তারা টাইগার আইয়ের সাথে সুলেমানি হাকিক নিতে পারেন, সেটার প্রাইস পড়বে আপনার দু হাজার আটশো রুপিস। যারা নিতে চান নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন।
এবং আপনাদের শত্রু কে চিরতরে হোয়াইট ম্যাজিকের মাধ্যমে উইথাউট এনি কর্মা ক্রিয়েট, কোনো কর্মা ক্রিয়েট না করে, ডিলে না করে, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে ফুল প্রোটেকশানের মাধ্যমে সারা জীবনের জন্য শত্রুর হাত থেকে যদি নিজেকে বাঁচতে বাঁচাতে চান এবং আপনার পার্টনারকে বাঁচাতে চান, তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং একটা গুড নিউজ হচ্ছে, সাময়িক ফোর টু ফাইভ মান্থসের মধ্যে এখানে যতজন দেখছে সবার জন্য বলছি, থার্ড পার্টি এখানে কোনোভাবে দমন হতে চলেছে সাময়িকের জন্য ওয়ান টু টু মান্থসের ভিতরে। এই সময়টা আপনারা কাজে লাগিয়ে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে, কার্মা কাট আউট করে, কার্মা ক্রিয়েট না করে আপনারা চিরতরে শত্রুর হাত থেকে রক্ষা পেতে পারেন। কারণ এটা ভগবান আপনাদেরকে লাস্ট একটা চান্স দিচ্ছে, সেটার অপরচুনিটি ওঠান এবং নিজে ভালো থাকুন, নিজে ব্যালেন্স পজিশনে নিয়ে আসুন, নিজের আইডেন্টিটি তৈরি করুন, নিজে একটা কিছু করার চেষ্টা করুন। আর অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। এবং যাদের প্রেগনেন্সি আসতে এখনও ডেলি ডিলে হচ্ছে, দেরি হচ্ছে, সেটা ব্ল্যাক ম্যাজিকের জন্য এবং কোক বেঁধে রাখার জন্য। আর আপনাদের সেভেন চক্র ব্লক করা আছে বাঁধন ক্রিয়ার মাধ্যমে, পুতলা ক্রিয়ার মাধ্যমে। যারা কাটাতে চান নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে। এবং থ্রোট চক্রাও আপনাদের ব্লক আছে, সেদিক সেই থ্রোট চক্রা ওপেন কি করে করতে হয় যারা জানতে চান, যারা রেমেডি নিতে চান, নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।